ট্রু আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
ভাই আমার ২ টা প্রশ্ন। ১ম টা হচ্ছে যে হুম স্যাটানিজম বলতে তো পৃথিবীতে আরেকটা মানে মানুষ যুক্তি ধারণা শুরু করছে না? আপনি তো হয়তোবা এ সম্পর্কে জানেন।
হ্যাঁ, জানি, বলেন।
তো এটা সম্পর্কে আসলে যদি আপনি আপনার দিক থেকে তাকে মানে কিছু বলতে চান তাহলে কিভাবে বলবেন আসলে? এ সম্পর্কে আপনার যুক্তিটা কি আছে?
এই সম্পর্কে আমি অল্প বিস্তর জানি ভাই। এই বিষয়ে আমি খুব বেশি যে জানি তা না। এটা নিয়ে এখনো আমার বলার মতো মানে পড়ালেখা হয় নাই।
আচ্ছা, আচ্ছা। আর ভাই বুঝলাম তো আমার ২য় প্রশ্নটা হচ্ছে যে ভাই আ আল্লাহ তো কোরআন শরীফে বলছে যে কোরআন পড়তে নাকি এরকম কিছু বলছে কি ভাই?
হ্যাঁ, তা তো বলছি, হ্যাঁ।
আচ্ছা, তাহলে যদি আল্লাহ কোরআন পড়তে বলে তাহলে হাদিস কি সে কোন কিছু পড়তে বলছে?
হাদিসও মানতে বলছে। আল্লাহ এবং নবী ২ জনই যা বলে ২ টাই একজন মুমিনের জন্য মানা বাধ্যতামূলক। এবং তার যে পা পা খুলাফায়ে রাশিদিন যে কথাগুলো বলছে তাদের প্রত্যেকটা কথাই মানতে তারা বাধ্য।
ও তাহলে এই যে হাদিসে যে অনেক রকম মানে মুহাম্মদের জীবনীতে যে কত রকম ভুল আছে, কত রকম অত্যাচার যে সে মানুষের প্রতি করছে। দেন বাইবেলেও তো অনেক রকম ভুল আছে। অনেক জায়গায় অনেক বলা বা ঘটনাতে যেগুলা বিজ্ঞানের সঙ্গে কোন কিছুতেই সামঞ্জস্যপূর্ণ নয়। তো এত কিছু জানার পরেও এরা তো আপনার বহির্বিশ্বে অনেক জায়গায় হয়তোবা গবেষণাগার তৈরি করছে। যেমন ওই যে ইসলামিক কান্ট্রিতে গুলোতে আছে। অনেকে আমি বলতে শুনছি নাকি ওরা অনেক গবেষণা করে ইসলামিক এই কোরআন শরীফ হাদিসগুলো নিয়ে। তাহলে এগুলা তারা কি জানে না এই যে আসলে এগুলা বিজ্ঞানের সঙ্গে মানে যুক্তিসঙ্গত না?
হ্যাঁ, জানে, অনেকেই জানে কিন্তু তারা মনে করে যে যেহেতু এটা এখন ধর্ম তো একটা অন্ধবিশ্বাসের ব্যাপার। ধর্ম তো যুক্তির উপরে নির্ভরশীল না। মানে ধর্ম তো এরকম বলে না কখনো যে যুক্তি দিয়ে যেটা অ অ মানে তোমার কাছে সঠিক মনে হবে তুমি সেটা পালন করো। এটা তো ধর্ম বলে না। ধর্ম বলে অন্ধবিশ্বাসের কথা। এখন একজন মানুষকে যখন ছোটবেলা থেকে আপনি ধর্মের ব্যাপারে এসে মানুষের যুক্তিবুদ্ধি কাজ করে না। যুক্তিবুদ্ধি বন্ধ হয়ে যায়। তখন তারা মনে করে এই জিনিসটা তো যুক্তি দিয়ে যাচাই করার মতো বিষয়ই না। কারণ এটাই তো একটা অলৌকিক বিষয়। এটা তো একটা আল্লাহর বিষয়। এটা তো একটা ধর্মের বিষয়। তাইলে এটারে আমি যুক্তি দিয়ে কেন যাচাই করতে যাব? সে পৃথিবীর সব জায়গাতে যুক্তি ব্যবহার করে কিন্তু এই ধর্মের ব্যাপারে এসে সে আর যুক্তি ব্যবহার করে না। সে মনে করে যে এটাতে যেটা বলা আছে এটাই আমাকে মানন লাগবে, এটাই সবার জন্য ভালো। যেহেতু আল্লাহ কইছে সেহেতু এটাই যুক্তি। এখন ধর্মের তো আলাদা একটা আচ্ছা, উনি চলে গেছেন। ধর্মের তো আলাদা একটা ফাউন্ডেশন আছে। ওদের যে মানে ধর্মের জ্ঞানতত্ত্বই তো ভিন্ন। হুম? মানে আমাদের যে ধর্মের বাইরের যে জ্ঞানতত্ত্ব, সেটা ফিলোসফি হোক বা যেটাই হোক, সেটার যে জ্ঞানতত্ত্ব, সেই জ্ঞানতত্ত্বটা তো একদম এবং ধর্মের যে জ্ঞানতত্ত্বটা সেই ২ টা তত্ত্ব তো একদম ডিফারেন্ট, হ্যাঁ? আর ধর্মের যে জ্ঞানতত্ত্ব সেটা তো আপনাকে বলবে না যে আপনি যুক্তি দিয়ে বিজ্ঞান দিয়ে যদি মানে সঠিক মনে হয় তখন তোমরা এটারে কইরো। এটা তো ওদের কনসেপ্ট এর ভিতরে নাই। তাহলে আপনি আচ্ছা, আমি একটা লেখা দেখাইতে পারি। একটা লেখা আছে আমার এই বিষয়ে যে কই যেন লেখাটা? কোথায় যেন আমার একটা লেখা আছে এটা নিয়ে যে মানে হচ্ছে গিয়ে জ্ঞানের যে ফাউন্ডেশন সেটা কি হওয়া উচিত? মানুষের হিউম্যান নলেজ এর যে ফাউন্ডেশন সেটা কি হওয়া উচিত? একজন ধার্মিকের কাছে নলেজের ফাউন্ডেশন হওয়া উচিত ওহী। হ্যাঁ? যে আল্লাহ পাক যেটা বলছে এটা হইতেছে জ্ঞানের মূল স্তম্ভ হইতেছে সেটা। এটারে নিঃশর্তভাবে বিশ্বাস করতে হবে। এবং এই কারণে ইসলামের কনসেপ্ট হচ্ছে সাবমিশন। মানে আপনার উইলকে, আপনার বুদ্ধিকে, আপনার জ্ঞানকে আপনি সাবমিট করবেন। সেগুলাকে আপনি ফেলে দিবেন। সেগুলাকে আপনি আল্লাহর পায়ে জমা দিবেন আরকি। হুম? আপনার জ্ঞানকে, আপনার মগজকে আপনি আল্লাহর পায়ে জমা দিবেন। আর আমাদের যে জ্ঞানতত্ত্ব, সেই জ্ঞানতত্ত্ব হচ্ছে প্রত্যেকটা জিনিসকে আপনি যাচাই করবেন, যাচাই করে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে যাচাই করবেন, যাচাই করে আপনি সিদ্ধান্ত নিবেন। তো এইখানেই তো ফাউন্ডেশনই তো এই গন্ডগোলটা তৈরি হচ্ছে। হ্যাঁ? এখন যাদের মানে জ্ঞানতত্ত্ব হচ্ছে ওহী নির্ভর যে আল্লাহ যা কইছে এটা নিঃশর্তভাবে কোন ধরনের যাচাই বাছাই ছাড়া এটাই সর্বোচ্চ সত্য, এটা মাইনা নিতে হবে। এইটার সাথে তো এটাতে যদি মানে মানুষ যদি দেখে এটা বৈজ্ঞানিকভাবে ভুল, তাহলে তো তার কাছে তো কিছু যাইতেছে আসতেছে না। সে বলবে, "হ্যাঁ, এটা তো বৈজ্ঞানিক ভুল হোক আর ঠিক হোক তাতে কি যায় আসে? আমার তো আল্লাহ কইছে এটা। আল্লাহ কইলে তো এটা রাইট।" মানে তাদের ফাউন্ডেশনই তো মানে এই ইয়াটা। আমার মনে হয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। উনি চলে গেছেন। পরের জনকে দেখি। রাকিব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আর ঋষভ কেমন আছে?
ঋষভও ভালো আছে।
আচ্ছা ভাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রথমে যখন ধর্ম প্রচার করে তখন বলছিল যে তোমরা মানে আমার ধর্মে আসো নাহলে যুদ্ধ ঘোষণা করে, ঠিক আছে? তো একটা পর্যায়ে যাওয়ার পরে
না, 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 ১ম যখন ধর্ম প্রচার করে তখন যুদ্ধ ঘোষণা করে না সে। যুদ্ধ
মানে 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 ব্যাপারটা আমি বুঝি, মানে তুমি যদি ধর্ম গ্রহণ মানে না করো তাহলে মানে জিহাদের যে ব্যাপারটা এটা তো আসে একটা সময়, ঠিক না?
এটা পরে আসে। এটা ১ম অবস্থাতে না এটা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা মদিনা যাওয়ার পরে, মক্কা বিজয়ের পরে।
না, প্রথম না, মানে পরে অবস্থা। এরপরে আরেকটা এ- এরপরে যে আরেকটা সেশনে যখন যায় তখন বলে যে ইসলাম ধর্ম সম্পর্কে তারা জানে, তারা গ্রহণ যেহেতু করছে না তাই তাদের জন্য যুদ্ধ করা মানে যুদ্ধ করা যাবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার আছে না ভাই?
তাদেরকে আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে তাদেরকে মেরে, তাদেরকে জোরপূর্বক তাদেরকে ধর্ম বিশ্বাস করতে বাধ্য করাটা এটা ইসলামে আছে। হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওই মানে ওই ইটা আমার লাগবো। আমি একজনের সাথে কথা বলছিলাম, আমি পরে আমি মানে ChatGPT জিজ্ঞেস করছি, ChatGPT উল্টাপাল্টা কথা কয়। তো ভাই ওই এটা দিয়ে দেবো একটু।
আপনি একটু সংশয়.com এ ঢুকে ইসলামে অমানবিক দাস প্রথা এই লেখাটা আপনার পুরাটা পড়তে হবে, হ্যাঁ? আপনি যদি খন্ড-বিখণ্ড পড়েন তাইলে কাজ হবে না। আপনার এই লেখাটা পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই গভীর মনোযোগের সাথে পড়তে হবে। যদি আপনি না পড়েন, না পেরে যদি কারো সাথে তর্ক করতে চলে যান তখন আপনি কিছুই ইয়া করতে সুবিধা করতে পারবেন না। কিন্তু আপনি যদি এই লেখাটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালোভাবে পড়েন, এই যে ইসলামে অমানবিক দাসপ্রথা, এই লেখাটা আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা হাদিস ভালো করে আগে পড়বেন।
হ্যাঁ, একটু ঝামেলায় পড়ে গেছিলাম আমি।
পড়ার পরে আপনি যদি কারো সাথে আলোচনা করতে চান, আলাপ করতে চান, এই লেখাটার প্রত্যেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জিনিস আপনার ভালোভাবে মনে রাখতে হবে। বিশেষ করে এই যে আক্রমণাত্মক জিহাদ ইসলামের অবিচ্ছেদ্য অংশ। এই ১২ নম্বর অংশটা। এইখানে অনেক, অনেক হাজার, হাজার রেফারেন্স দেয়া আছে এখানে, হ্যাঁ?
হুম, হুম।
উদাহরণসহ, হ্যাঁ? মোহাম্মদ যে আক্রমণাত্মক জিহাদগুলা করছিল সেটার উদাহরণসহ আছে এখানে। এই যে জায়গাগুলো আপনি ভালোভাবে পড়বেন, যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশ কেন, পৃথিবীর কোন মুমিন আপনাকে আটকাইতে পারবে না। যদি এই লেখাটা আপনি ভালোভাবে গভীর মনোযোগের সাথে পড়েন, পৃথিবীর কোন মুমিনের বাচ্চা এখন পর্যন্ত পয়দা হয় নাই। নবী মোহাম্মদ এবং আল্লাহ দুইজনে মিলা নাইমা আসলেও এখন পর্যন্ত আপনার সাথে সুবিধা করতে পারবে না ভাই, হ্যাঁ? যদি আপনি এই লেখাটা একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই গভীর মনোযোগের সাথে পড়েন তাহলে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। <clears throat> মানে আমার পয়েন্ট তো ঠিক আছে ভাই।
পয়েন্ট ঠিক আছে কিন্তু আপনি পয়েন্টটা ঠিকভাবে মেক করতে পারছেন না। কারণ আপনার আ অ ল্যাক অফ নলেজ আছে। এই কারণে আপনি পয়েন্টটাই আরো precisely make করার জন্য আপনার এটা নিয়ে পড়ে তারপর আপনার একবারে মানে আলোচনা করতে যাওয়ার দরকার নাই।
<clears throat>
আগে তো হচ্ছে গিয়ে বিষয়টা ভালোভাবে জানা এবং বিষয়টা ভালোভাবে নিজে বোঝা, হ্যাঁ? আরেকজনের বোঝানোর আগে বা আরেকজনের সাথে তর্ক করার আগে সবচাইতে ইম্পোর্টেন্ট হচ্ছে নিজে ভালোভাবে জিনিসটা রিয়ালাইজ করা, আন্ডারস্ট্যান্ডিং টা বেটার মানে ইয়া করা, বেটার করা। ঠিক আছে? আপনি সেটা আগে করেন। ওই কোন মুমিনের সাথে তর্ক বা কোন মুমিনের জবাব দিতে হবে এটার দিকে ফোকাস রাইখেন না। এটার দিকে ফোকাস রাখলে আপনি কখনো কোন জ্ঞান অর্জনের যে ইয়াটা সেখানে যাইতে পারবেন না। আগে আপনি নিজে ভালোভাবে বোঝেন, নিজে ভালোভাবে পড়েন, যাচাই করেন, আশপাশ দেখেন, মুমিনদের লাইভও কিছু শোনেন, মুমিনদের কথাবার্তাও কিছু শোনেন। এরপরে আপনি এই আলোচনা বা বিতর্ক করতে গেলে তো এরপরে যায়েন।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা। জি ভাই। আর ভাই একটা জিনিস, ChatGPT জিজ্ঞেস করলে মানে এত সুন্দর করে বলে যে ইসলাম ধর্ম শান্তি ধর্ম এই সেই, মানে এই বিষয়টা আমি মানে নিতে পারি না। মানে প্রশ্ন করলে আমার যার সাথে এই কথা বলি ও ChatGPT মারে যে ChatGPT এটা বলছে, দেখ ChatGPT এটা ঠিক আছে। তো ChatGPT সবসময় ইসলামের গুণগান গায়, এটা কি লেখা?
ChatGPT কে এভাবেই মানে কনফিগার করা আছে। এভাবেই অ্যালগরিদমটাই এভাবে নির্দেশ দেয়া আছে যে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না। কারণ হচ্ছে মানুষ ধর্মীয় অনুভূতিতে আঘাত পাইলে মামলা-টামলা করে দেয় বা সেই জিনিসগুলাকে পছন্দ করে না। তো এই কারণে ChatGPT কে এইভাবেই তৈরি করা হইছে যেন আপনার প্রোফাইল দেখে আপনাকে আপনি যেটাতে যে উত্তরে সন্তুষ্ট হবেন সেই উত্তরই আপনাকে দেয়া হবে। কিন্তু যদি আপনি ChatGPT র শুরুতে কিছু কমান্ড লিখে দেন যে শুধুমাত্র যুক্তি এবং বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে আমাকে উত্তর দিবে। কোন ধর্মীয় বায়াস যেন তোমার উত্তরের ভিতরে না থাকে, কোন ধর্মকে পক্ষপাত করা যাবে না। ধর্মকে ধর্মীয় যে আ মিথগুলা আছে সেগুলাকে সত্য হিসেবে তুমি গ্রহণ করবে না। শুধুমাত্র সেই জিনিসগুলাকে মিথ হিসেবে গ্রহণ করে তুমি উত্তর দিবে। এইভাবে যদি আপনি লিখে আমি এটা দেখায় দিছিলাম। আপনি আমার YouTube চ্যানেলে দেখেন। সেখানে এই চ্যাটে যে কমান্ডটা দিতে হবে সেটা আমি পুরাটাই দিয়ে দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা আপনি দিয়ে ১ম এ বা আপনার যে সেটিংস, সেই সেটিংস এ এটা কমান্ডটা ডিফল্ট কমান্ড হিসেবে রাইখা দিবেন। এরপরে আপনি তখন তাকে জিজ্ঞেস করবেন, তখন দেখবেন সে আবার খুব সুন্দর উত্তর দিবে। সব ঠিকঠাক। তখন আবার একদম সিধা হয়ে যাবে সে। তখন সে বুঝতে পারবে যে আপনি আপনার উত্তর দিলে কোন গ্যাঞ্জাম নাই। হ্যাঁ? আপনি চেতে যাবেন না। তখন সে সুন্দর করে গড়, গড় করে সব বইলা দিবে। আমি তো এখন মানে ওই সেটিংস এ আমি সুন্দর করে লিখে দিচ্ছি যে, কোন ধর্মীয় বায়াস রাখা যাবে না। ধর্মগুলাকে অনেক মানুষ বিশ্বাস করে বলেই কোন ধর্মের বক্তব্যকে সত্য হিসেবে গ্রহণ করবা না। তুমি শুধুমাত্র যুক্তি, প্রমাণ এগুলোর উপরে ভিত্তি করে উত্তর দিবা। এখন প্রশ্ন করি আর গড়গড় করে আমার উত্তর দেয়। আমি বানু কুরাইজা নিয়ে একটা প্রশ্ন করলাম। সে সুন্দর করে লিখে দিল, হ্যাঁ, ওই সময় একটা গণহত্যা হইছিল। এই গণহত্যাটা এই সময় হইলে এটা তো সম্পূর্ণ মানে মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা এবং মানে আ আ সাম্প্রদায়িক গণহত্যা এটা হিসেবে চিহ্নিত হইতো এবং মুহাম্মদের বিচার হইতো। এরকম সুন্দর করে উত্তর আমারে দিয়ে দিল তখন। আমি তো তখন ভাবলাম যে এতক্ষণ তো দিতাছিলি না। এখন তো ঠিকই তুই মানে ঠিক কথাই কইতেছস। আচ্ছা, আমাদের সাথে ইকবাল ভাই যুক্ত আছে। ইকবাল ভাই, একটু কথা বলবেন আপনি?
হ্যাঁ, আসিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম। আপনি আ আ আ আপনি কোথায় হারায় গেছিলেন? এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর কথা হচ্ছে দাঁড়ান, দাঁড়ান, আমি
না, না, আপনার লাইভের সাথে টাইমটা ম্যাচ করতেছিল না।
২ টা বইলা নেই, ২ টা বইলা নেই।
হ্যাঁ।
আ আ আপনার এখান থেকে ইকো হচ্ছে ইকবাল ভাই। আচ্ছা, আপনার এই যে ২ টা কথা বলতেছিলাম যে আপনি মানে মাঝে, মাঝে কোথায় যে ডুব মারেন তখন আর আপনাকে খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর কথা হচ্ছে আমি জাভেদ আখতারকে ইমেইল করছি। সেটা আপনাকে আমি বলতে চাইছিলাম যে জাভেদ আখতার যদি আসতে রাজি হয় তাহলে আপনারও সেই মানে লাইভটাতে উপস্থিত থাকতে হবে। আপনি, আমি, অমিত ভাই, ফারাজ ভাই, জাভেদ আখতার যদি আসে তাহলে তো ভালো। আমরা এই কয়েকজন মিলে একটা আলোচনা করব। সেখানে আপনাকে আমি চাই যেন আপনি সেই আলোচনাতে মানে অংশ নেন। আর ৩ নম্বর কথা হইতেছে আপনার গতদিন বোধহয় আপনি সংশয় ডেইলি লাইভ শো তে যুক্ত হইছিলেন। আমি এটার খানিকটা অংশ দেখছি এবং আপনি যে একটা চমৎকার কোয়েশ্চেন করছেন, তাকদীর আল্লাহ লিখলো কেন? ওইটা আমি আমার ওই যে মানে যে আমার যে তাকদীর বিষয়ক যে লেখাটা আছে আপনার ওই প্রশ্নটা শোনার পরে আমি আমার লেখাটার ভিতরে একটা নতুন পরিচ্ছেদ এড করছি ওই আপনার ওই প্রশ্নটা দিয়ে। এই ৩ টা জিনিস আপনাকে জানানোর ছিল ইকবাল ভাই। হ্যাঁ, বলেন ইকবাল ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন ওই টাইমটা সেট করেন, হ্যাঁ, তারপরে দেখা যাবে না, অসুবিধা নাই। আর মানে আপনার লাইভগুলোর সাথে আর কি ম্যাচ করতেছিল না সময়। আমি তো ওই সংশয় ডেইলি লাইভে আর কি মাঝখানে ২-৩ বার যুক্ত হয়েছিলাম আর কি, হ্যাঁ। তো আমি হচ্ছে কি মানে আমার বাসায় ইয়ে ছিল, গেস্ট ছিল আর কি, বাংলাদেশি। সো তারা তো ভাই ধর্ম টর্ম করে ভাই, বিশ্বাস করে, হ্যাঁ। তো তাদের সামনে তো আমরা যেগুলো নিয়ে কথাবার্তা বলি আর কি, এটাতে পার্টিসিপেট করা যায় না, এই কারণেই আর কি মোটামুটি। বাট এটা আস্তে আস্তে এই ধরেন নেক্সট উইক এটা ঠিক হয়ে যাবে।
একদম এক সমস্যা। আমারও যে সমস্যা আপনারও সে সমস্যা ভাই। একদম দেখা যাচ্ছে একদম সেইম সমস্যা দুজনের।
মানে ফ্যামিলির লোকজন তো মানে একটু ইয়ে করতে হয় আর কি। আমার তো অনুভূতি তো দাম দেয় না, কিন্তু যেহেতু ফ্যামিলির লোকজন এটা আর ওইভাবে মানায় নিচ্ছি আর কি, তো অসুবিধা নাই। তো আচ্ছা, তাহলে আপনি লাইভটা শুনছেন। হ্যাঁ, আমার মাথায় প্রশ্নটা আসলো আরকি যে ওইভাবে তো ওরা খালাস পেয়ে যায় আরকি বইলা। না, না, না ভাই, এটা তো আপনি করবেন জানে এর জন্য লেখা রাখছে। তো আমি এটা তো সেন্স মেক করে না আরকি যে কেন লেখা রাখছে আরকি। এটা তো কোনো ধরনের কোনো উত্তর আমি জানি না যে এটা সম্ভব কিনা আরকি তারা নিয়ে আসতে পারবে যেটা যৌক্তিক, যেটা গ্রহণ করা যায়। কিন্তু আপনার আমি হাদিস নিয়ে একটা কথা মানে একটা প্রশ্ন করব বলছিলাম। হ্যাঁ, তো ওইটা অনেকদিন যাবত করা হচ্ছে না তো ইয়ে আপনার ইয়ে করতেছে আপনার মানে কি বলবো ওটাকে ইরিটেট করতেছে আমাকে।
২ টাই ২ টাই আসুক। ২ টা নিয়ে আমরা আলোচনা করব ইকবাল ভাই। আমরা একটু রাকিব ভাইকে তাহলে বিদায় দেই।
আচ্ছা, আচ্ছা।
রাকিব ভাই, ইকবাল ভাই, আপনি কি রাকিব ভাইকে কিছু বলবেন কিনা?
না, না, আমি আসলে ওনার আলোচনাটা শুনিনি। হ্যাঁ, আমিও আসলে জাস্ট কিছুক্ষণ থাকবো আরকি এখানে ধরুন ১৫ মিনিটের মতো। বাট হ্যাঁ, রাকিব ভাইয়ের সাথে আলোচনাটা আমি আসলে শুনিনি।
আচ্ছা, তাহলে রাকিব ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন তাহলে। আপনাকে বিদায় দিলাম। আমি তাহলে।